কি যে অবস্থা, রোজা তো গেল গা, কালকে ঈদ। কি করবো চিন্তা করে কুল পাইতেছি না। আল্লাহ মালিক, দেখি কেউ আসে কিনা, একটু কথাবার্তা বলি দেখি, একলা ভালো লাগে না তাই। ভালো লাগছে না কেউ।
কি অবস্থা কামাল ভাই, আছেন নি ভালো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? আর কাছে বসেন। এই মনে মনে ভাবতেছিলাম যে আপনি আইবেন, যে কেউ আসুক একটু বলি, একা একা ভালো লাগে না।
ও আচ্ছা।
একা একা কেন ভালো লাগে না, একটা গান আছে না? এখন এই বয়সে এই গানগুলো মনে হয়। কি অবস্থা বলেন, রোজা তো গেল গা, তো রোজার দিন কেমন কাটলো?
আচ্ছা বা হ্যাঁ, আল্লাহর ভরসা রোজা গেল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোজাই ভালো কাটছে।
আলহামদুলিল্লাহ, আমারও ইনশাল্লাহ, যদিও কিছু বিপদ গেছে রোজার মধ্যে, আমার তিন চারটা বিপদ গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করে, তা আমি সে বিপদ ইনশাল্লাহ ফেস করতে পারি, আল্লাহর রহমতে দোয়া করি সাকসেস হতে পারি যাতে।
অবশ্যই।
আর কি খবর, রোজা কেমন কাটলো?
আর হচ্ছে সামনে ঈদ, ঈদের দাওয়াত আপনার, আমাদের এখানে আসেন।
হ্যাঁ, আপনারও দাওয়াত, আসেন।
আর দেশবাসীর জন্য ঈদের শুভেচ্ছা জানাইলাম।
হ্যাঁ
আমরা তো যেহেতু বাংলাদেশের মানুষ,
হ্যাঁ, সবাইকে আমাদের তরফ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুবারক। পাশাপাশি যে রমজানটা কাটছে, প্রত্যেকটা রমজানে সাধারণ মানুষ সুন্দরভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ছিল বিধায় সুন্দরভাবে রোজা রাখতে পারছে, হতাশা ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই সবচেয়ে বেশি দেশের মানুষকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মুবারক। এর চেয়েও সবচেয়ে আরও বেশি আন্তরিকতা জানাই আমাদের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে প্ল্যান পরিকল্পনা অনুযায়ী এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ হইয়া দ্রব্যমূল্য শিথিল ছিল, এই জন্য ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এটা কি কারণ জানেন?
বলেন।
ডক্টর ইউনূস সাহেবরা আমরা মূল্যায়ন করতে পারি না, কিন্তু দেশের বাইরের লোকজন কিন্তু ঠিকই মূল্যায়ন করছে।
হ্যাঁ,
কারণ ঘরের লোককে মানুষের তেমন মূল্যায়ন করে না, কাছে সবসময় কাছে তো থাকে, এই জন্য মূল্যায়ন করে না।
মূল্যায়ন
কিন্তু বাইরের লোক যথেষ্ট মূল্যায়ন করছে। তার যে 3-0 ফর্মুলা বিশ্বের সব জায়গায় এটা সাকসেসফুল হয়েছে, যার কারণে আপনার বিদেশে ক্লাস 7, 8, 9-এর বইয়ে কিন্তু ডক্টর ইউনূসের জীবনী কিন্তু পাঠ্যপুস্তকে ইয়ে করে লিপিবদ্ধ করছে, করতেছে না করছে।
করতেছে।
যাই হোক, সেটা কথা না। তবে আমি যেটা বলতেছিলাম যে ডক্টর ইউনূস সাহেবের যে প্ল্যান, শুধু মানে কি বলবো অ্যাডভান্স প্ল্যান প্রোগ্রামগুলো চিন্তা করেন, রমজান আসার আগেই উনি বুঝতে পারছে যে ভারত আমাদের এমন ধরনের বন্ধু, আমাদের বিপদের সময় আটকে দিব।
হ্যাঁ,
যেমন দিছে পানি দিয়া, যেমন দিছে হাসিনা দিয়া, এই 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 আইয়ে টুস করে আইয়ে টুস করে ফেলে দেয়, এই অবস্থা। কাজে ইউনূস সাহেব এগুলো বুঝে।
যার কারণে আমরা ভারতের উপর নির্ভর না করে আমরা ইউনূস সাহেব পাকিস্তান থেকে, চীন থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, পেঁয়াজ, আলু যেগুলো দরকার আনা, এগুলো দেখেন নাই জাহাজে জাহাজে আনছে, আইনা স্টক করে রাখছে।
হ্যাঁ।
আর এই বঙ্গোপসাগরে দেখেন নাই, এই তেলের জাহাজগুলা, এই সয়াবিন তেলের জাহাজগুলা সাগরে ভাসায় দিছে, ইয়ে সিন্ডিকেটের লোকেরা। ইউনূস সাহেব আর্মি দিয়া ওগুলাকে ভিড়াইছে, ভিড়াইয়া ওগুলা আনলোড করছে, আনলোড করে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে দিছে। এখন দেখছেন তেলের অভাব নাকি কিছুর অভাব, জিনিসপত্রের দাম যেভাবে কমছে দেখছেন? জীবনে পাইছেন এই রমজানে? প্রত্যেক রমজানে জিনিসের দাম বাড়ে, কিন্তু এই রমজানে জিনিসের দাম কমছে। এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ডক্টর ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং হেফাজত করে, এটাই আমরা কামনা করি।
ওকে। তাহলে এখানে একটা জিনিস বোঝা যায় যে আমরাই খারাপ।
আমরাই তো খারাপ।
আচ্ছা, দেখো যে উনি প্রধান উপদেষ্টা আসার পরে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, জনগণ সাধারণভাবে সহনশীল অবস্থায় খেতে পারছে, কিন্তু সরকার গঠন করার পরে দ্রব্যমূল্য থাকে আগুনের মতো।
হ্যাঁ।
মানে দ্রব্যমূল্যের কোনো সীমা নাই। ডাইল থাকে হলো গিয়া 150-200 টাকা কেজি, পেঁয়াজ থাকে 150-200 টাকা কেজি। এই সময়ের কারণে আইসা এক সরকার আইলে কম থাকে, আরেক সরকার আইলে বেশি থাকে। তার অর্থটা কি?
এটা হলো সিন্ডিকেটের যে মেম্বার, এটা সে সরকারের লোকই সিন্ডিকেট করে।
চোর।
আপনি আওয়ামী লীগের আমলে নিয়ে কি করবে? বাণিজ্য মন্ত্রী সিন্ডিকেট মেম্বার।
ও তো হইলে গিয়া সিন্ডিকেটের গডফাদার, মেম্বার।
Godfather, godfather.
হ্যাঁ।
তাইলে এরা তো বাড়াইবি।
এরাই তো করবে।
এখানে তো এখন কোনো সিন্ডিকেট নেই। আমরা ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব কোনো দলের লোক না।
না।
উনি নির্দলীয়।
নির্দলীয়।
উনি কোনো রাজনীতি করে না। ওনার চোখে সবাই সমান। উনি সেজন্য পারছে সব সিন্ডিকেট বন্ধ করে দিয়ে জিনিসপত্রের দামটা কমানোর জন্য আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করছে। আইন তো আছে, আইন মানানো তো আমাদের তো। সেই আইনগুলো মানানোর ব্যবস্থা করা।
সেটাই, ওই শ্রদ্ধা না হলে কিন্তু এই জিনিসগুলো আসে না। তো যাই হোক, আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টা দীর্ঘজীবী হোক, আরও অনেক দিন আমাদের অন্তত পক্ষে মিনিমাম 4-5 বছর এই দেশ শাসন করুক, দেশকে একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করে নিয়ে আসুক। তারপর যদি নির্বাচন দেওয়া হয়, যদি আমাদের কপাল ভালো হয়, ভালো সরকার আইব, আর যদি কপাল খারাপ হয়, পূর্বের ওই 17 বছরের মতোই আমরা আবার কি কলঙ্কের বোঝা নিয়ে, দুঃখ নিয়ে আসবো।
ভাই, ওই কলঙ্কের কাছে যাইতেই দেবো না, যে রাজনৈতিক দলে হোক। আগে সংস্কার।
সংস্কার।
সব সংস্কার হবে, সংস্কার হওয়ার পরে নির্বাচন হবে, আগে বিচার হবে। এই যে 1400-1500 লোক মারা গেছে, 30-40 হাজার লোক আহত হয়েছে, এগুলা যে এই সরকারের উৎখাত করতে পারছে, হ্যাঁ, তাদের ন্যায় বিচার হওয়া উচিত। যারা করছে এই যে আওয়ামী লীগের নেতারা যা করছে, ছাত্রলীগ আর এই আওয়ামী লীগ যা করছে, এগুলোর সুষ্ঠু বিচার হওয়া দরকার। এই বিচারের পাশাপাশি বিচারের পরে সংস্কার হোক, তারপরে নির্বাচন দেখ, তারপরে দেখা যায় খেলা কার কত খেলা খেলবে। এর মধ্যে তো খেলা খেলতে আছে বিএনপি তো ক্ষমতা এসে গেছে, তার কথাবার্তা বলতে আছি।
না না, এটা আসলে একরকম মানে তারা যা শুরু করছে, নির্বাচন হয় নাই, মানে একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে।
অন্তর্বর্তীকালীন সরকার,
এখানে তো কোনো দলের সরকার না যে এককভাবে গঠন করা বা সামান্য একটা রাষ্ট্রপ্রধান গঠন করছে, এমন না তো। অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি এইটা সেটা দখল করতেছে, তাদের ইমেজ তো তারা নিজেরাই নষ্ট করতেছে বিএনপি।
নিজেই তো নষ্ট করতেছে।
তো এইগুলো থেকে কিন্তু একটু অন্তত পক্ষে যারা মানে অভিজ্ঞ নেতা, যারা মানে ত্যাগী নেতা ফিল্ডে আছে, এরাই যদি এগুলাকে আস্তে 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 তাদেরকে সম্মান দিয়া ত্যাগী নেতারা নিয়ে আসুক, তারাই এগুলা সংস্কার করুক, এগুলি বন্ধ করুক, ইমেজটা যেন একটু সুন্দরভাবে ফুটে ওঠে। আগামী নির্বাচনে অবশ্যই বিএনপি ক্ষমতায় যাবে।
ভাই একটা কথা বলি, বিএনপির অরিজিনাল কর্মী যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতিমালায় বিশ্বাস করে, খালেদা জিয়ার নীতিমালায় বিশ্বাস করে, তারেক রহমানের নেতৃত্ব নেতা হিসেবে মানে, তারা কিন্তু কোনো ক্রাইম করতেছে না। ক্রাইম করতেছে কারা? যারা আওয়ামী লীগ থেকে এসে ঢুকছে, আই ঢুকিয়া তারা তো চাইবে এটা অশান্তি সৃষ্টি করার লাগে, নষ্ট করার জন্য।
দলের মানে সুন্দরটা নষ্ট করে
ওরা সহ ওদেরকে তাল দিয়া পয়সা দিয়া বাস নামাই দিছে রাস্তায় নাও।
না এটা।
আর আমাদের এই মাথা পাগল যে নেতাগুলো, সিনিয়র নেতাগুলো, এগুলোকে বাদ দিতে হবে, এগুলো দরকার নেই। এগুলো মাথা চিন্তা করে কাজ করে না এরা। এখন এই দেখেন না, বিএনপি এখন তারেক রহমানের কন্ট্রোলে নেই। হ্যাঁ, এই নেতারা বা এই আমাদের এই দেশের যে নেতারা আছে, মির্জা ফখরুল আলম তারা সহ এই নেতারা, এরা কিন্তু তারেক রহমানের বলে একরকম, তারা কাজ করে আর একরকম, কথা বলে একরকম। তারেক রহমানে একলা কী করবো?
তাহলে ওইটা নিয়ে সিদ্ধান্ত নোক দল, একভাবে সিদ্ধান্ত নোক, কঠোর সিদ্ধান্ত আসছে,
এরা এখন কমিটি, এরা এখন বিভিন্ন কমিটি করতেছে পয়সা খেয়ে খেয়ে। যারা নতুন আসছে, যারা ত্যাগী নেতা, তাদের জন্য কোনো কোনো কমিটির মধ্যে তাদের নামে রাখে নাই। ওই নতুন নতুন পয়সা দিচ্ছে, পয়সা বিনিময়ে নেতা নেতা হয়ে গেছে। জানেন না বিভিন্ন মারামারি কেন হইতেছে?
তা ঠিক।
ত্যাগী নেতারা বঞ্চিত হয়েছে
তাহলে আমাদের এই মানে বক্তব্যটা থাকবো বেগম খালেদা জিয়ার কাছে এবং ওনার তারেক রহমানের কাছে, যে আপনি মানে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ইউনিয়নে বিচক্ষণ যারা ত্যাগী নেতা যারা, তাদেরকে মূল্যায়ন করুন।
তারেক রহমানের কাছে।
আর যারা এইভাবে আইসা হঠাৎ করে ঢুকিয়া তাদের ছত্রছায়ায় মানে বড় নেতা হয়ে গেছে, ওইখানে চাঁদা তোলে, ওই সবগুলোকে বন্ধ করিয়া যদি ক্লিন ইমেজে আসতে পারে, তাহলে কিন্তু আগামীতে যে সরকার গঠন করে বিএনপি করতে পারবে ইনশাল্লাহ, আমরা এটা বলি।
একটা কথা কি জানেন, তারেক রহমান তো বিদেশে আছে, উনি তো দেশের খবর জানে না।
না।
তার যেসব চামচারা আছে এখানে বাংলাদেশে, যারা বিএনপির ক্ষতি চায়, হ্যাঁ, তারাই তারেক রহমানকে ভুল ইনফরমেশন দিচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছেন? এরা চাইতেছে, ওরা চাইতেছে যে তারেক রহমান দেশে না আসুক, তার মামলা না উঠুক। এই নেতারা, এই মির্জা ফখরুলের মতো নেতারাই, এরা আওয়ামী লীগ থেকে পয়সা খাইতেছে, লাভ হইতেছে, ইন্ডিয়ার থেকে পয়সা খাইতেছে, লাভ হইতেছে। তারেক রহমান আইলে তো সব তারেক রহমানের নেতৃত্বে যাবো, এরা বেল থাকবো না। যার কারণে এরা এই কাজটা করতেছে। কাজেই তারেক রহমান সাহেবকে আমরা অনুরোধ থাকবে, আপনি দেশে আসুন, আমাদের পাশে থাকুন, আমরা আপনার সাথে আছি, এই জনগণ আপনাদের সাথে আছে। না হলে বিএনপিকে আপনি টিকাতে পারবেন না। এইসব দুশ্চরিত্র নেতা যারা প্রতি মুহূর্তে যেসব কথাবার্তা বলতেছে, আরে ভাই, দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করতে আপনার নেতারাই যখন স্বীকার করে না দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই। আরে ভাইয়া, প্রথম স্বাধীনতা কি কেউ অস্বীকার করছে? কেউ অস্বীকার করে নাই। প্রথম স্বাধীনতায় আমরা পূর্ণ স্বাধীনতা পাই নাই, তাই দ্বিতীয়বার আবার আন্দোলন করে আমরা দ্বিতীয় স্বাধীনতা, বাক শক্তি স্বাধীনতা আমরা ফিরে পাইছি। এটাকেই বিএনপি বড় নেতারা স্বীকার করে না, 24-এর স্বাধীনতা কি স্বাধীনতা? এখন কথা হলো, এই যে 1400-1500 ছেলেপেলে, যুবক, ছাত্রলীগ, ছাত্র দল, ছাত্র শিবিরের লোক, ছেলেপেলেরা, জামাত শিবির, তারপরে বিএনপির ছেলেপেলেরা, লোকেরা যারা আছে, নিরীহ পাবলিক, তারাই তো জীবন দিচ্ছে। নেতারা তো জীবন দেয় নাই ভাই। ওই নেতারা এসি রুমে বসে বড় বড় কথা কইছে, আন্দোলন দিব ঈদের পরে। এই ঈদের পরে করতে করতে 17 ঈদ গেছে, কোনো খবর নাই।
তাই?
হ্যাঁ, এরা এত পয়সা খেয়ে যায় না, তাই মির্জা ফখরুল 20-22 টাকা বা লাখ টাকা খাইয়া এই সিঙ্গাপুর গেছে ট্রিটমেন্ট করতে, তার মানে কি? আপনি আমারে পয়সা দিলে আপনার মধ্যে আমার দুর্বলতা থাকবো না?
অবশ্যই।
হ্যাঁ? তো কাজে সেইটা দুর্বলতার কারণেই আমি মির্জা ফখরুল সাহেবের আসলে বয়স হয়ে গেছে, ওনার মাথা ঠিক নাই। আমরা যখন বয়স হয়ে গেছে, আমার মাথা গরম হয়ে যায়, ওনার ওই অবস্থা হয়ে গেছে। ওনার এই পোস্টে থাকা দরকার নেই।
তাহলে বয়স্ক যারা আছে তারা
সরান, নতুন ইয়াং জেনারেশন বিএনপি এস্টাবলিশ করে।
উপদেষ্টা বানিয়ে রাখা দাও।
হ্যাঁ।
আর ইয়ং জেনারেশন যারা আছে তাদেরকে নিয়ে তরুণ যে টিমটা, এটা আমরা তারেক রহমান সাহেবের কাছে আবেদন করব, তরুণ টিম দিয়ে উনি নেতৃত্ব দেব, তাইলে তো হয়।
আরে ভাই দেখেন, আমি তো সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত, আমি নাটক করি, সিনেমা অভিনয় করি, নাটক বানাই, নাটকের ডিরেকশন দিই। এই আন্দোলনে আমরা ধানমন্ডি রবীন্দ্র সরোবরে আমরা এই আন্দোলনকে সমর্থন দিয়ে আমরা নামছি না রাস্তায়?
হ্যাঁ।
আমাদের কি মূল্যায়ন আছে কোনো?
না, এটা হয়।
এই যে আমার এক বন্ধু, এই যে জাসাসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লিয়াকত আলী সাহেব, উনি তো জেল পর্যন্ত খাটছেন, তার ধরে নিয়ে গেছে আন্দোলনে। কিন্তু ওনার মতো লোকদেরও এখন কোনো ইয়ে নেই। এখন এটার মধ্যে গ্রুপিং, ভাই, নতুন নতুন যারা আসছে পয়সা নিয়ে বিদেশে গেছে গিয়ে বিরোধে। আওয়ামী লীগ যখন আসছে তখন তারা বিদেশে চলে গেছে, হ্যাঁ, ভয়ে। এখন আওয়ামী লীগ গেছে গা, এখন তারা সুটপুট পরে, সুটপুট পরে এখন নেতা হইতে আইসে।
মানে দেশে এসে নেতা হয়ে গেছে।
কি কি আইয়া চিন্তা করে, হ্যাঁ, নেতা হয়ে গেছে। এদেরকে যদি আমরা ক্ষমতায় আনেন, এরাই আপনাদের ধ্বংস করবে। যারা বিপদের দিনে বন্ধু, তাদেরকে আপনাদের কাছে রাখেন, তারাই আপনার সহযোগিতা করবে। এখন কথা হলো, সবাই তো কারো তো বাদ দেওয়া যাবে না, তবে আওয়ামী লীগ থেকে আসা কোনো লোক আমরা বিএনপিতে নেওয়া ঠিক হবে না, এটা ঠিক হবে না।
না, এটা সতর্ক থাকতে হবে।
তারা আইসাই চেষ্টা করবে আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, ছাত্র দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। এই যে ছাত্র দল, বিএনপি হলো ভদ্রলোকের দল, আওয়ামী লীগ হলো উচ্ছৃঙ্খল দল। উচ্ছৃঙ্খল দল থেকে একটা লোক আসছে এখানে, সে উচ্ছৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করবে, স্বাভাবিক।
হ্যাঁ, এটা করবে।
যার কারণে আজকে বিএনপির মধ্যে দ্বন্দ্ব, কত লোক মারা গেছে বিএনপি নিজেরা নিজেরা দ্বন্দ্বের কারণে, মারামারির কারণে। ইফতার বাড়িতে ইফতার নিয়ে মারামারি করে। আমি তো দেখলাম, আমি তো ঢাকাতে আপনার বিভিন্ন ইফতার বাড়িতে আমি নিউজ কালেকশনের জন্য গেছি, ভাই ইফতার নিয়ে বিভিন্ন কোনো সিস্টেম নেই। আমি ক্যামেরা নিয়ে বসে রাখছি, ভাই ইফতার লেগে মারামারি কী করে কই যাবে তুমি?
আসলে পরিবেশটা হইলো নেতৃত্বের মানে অভাব।
নেতৃত্বের অভাব। এখন আপনারা এখন বিএনপিতে নেতা যদি নির্বাচন করতে হয়, কারা ত্যাগী নেতা তাদেরকে পাশে রাখুন, ইয়াং জেনারেশনকে পাশে রাখুন। যারা এই মুরব্বী দিয়ে হবে না, এদের দিয়ে হবে না, অথর্ব হয়ে গেছে মির্জা ফখরুলের মতো লোকেরা। এরা দেখেন না মাথায় কী বলে, তারেক রহমান কী বলে, আর ওরা কি বলে, কোনো মিল নেই। হ্যাঁ, ওরা চায় না তারেক রহমান দেশে আসুন। তারেক রহমান দেশে আসলে আপনার পাশে আপনার লোকজন আছে, আমরা আছি, সবাই আছে। আমরা বিএনপি করি, কিন্তু এখন আর বিএনপিতে ভোট দেবো না। বিএনপিদের এই অবস্থা হয়, আমরা পাশে আব্বুলও আমরা বিএনপিতে ভোট দেবো না, এবং বিএনপি কোনো নিউজ আমরা প্রকাশ করবো না। এখন কথা হলো, আমরা আন্দোলনে খাটছি ভাই, অনেক নিজের পয়সা পকেটে পয়সা খরচ করে আমরা কাজ করছি, আন্দোলন করছি, সেখান থেকে হটাইছি। এটাই হলো আমাদের সবচেয়ে বড় জয়, আর কিছু না।
ঠিক আছে,
হ্যাঁ, বাক স্বাধীনতা ফিরে পাইছি। এই এখন কথা বলতেছি, এটা তো আন্দোলনের ফসল।
আন্দোলন
আমাদের মির্জা ফখরুল সাহেবেরা বড় বড় কথা কইতেছে, আগে কইছে এরকম কথা?
না, এটা পারবো
1400-1500 যুবক জনতা জীবন দেওয়ার পরে আপনি এই বাক স্বাধীনতা ফিরে পাইছেন। এটাকে যদি আপনি অস্বীকার করেন, আপনি কথা বলেন কেন? কোন অধিকারের কথা বলতেছেন?
তাহলে উনি অস্বীকার করলে তাহলে দেশকে অস্বীকার করলো, জাতিকে অস্বীকার করলো।
এই ইয়াং জেনারেশন ভুল করতে পারে, তারা আমাদের সন্তান সমতুল্য।
হ্যাঁ,
আমরা তাদেরকে বুঝাবো, আমরা তাদের কিছু কইলেই আমরা সমালোচনা করি, এত গাড়ি পাইল কই, এত টাকা পাইল কই। আরে ভাই, এরা ভুল করতেই পারে, এদেরকে বুঝান যে তোমরা এইভাবে করো না, এইভাবে করো, এভাবে করলে ভালো হবে। আমরা এটা না করে আমরা এদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিচ্ছেন। যারা মুক্তিযোদ্ধা অরিজিনাল 24-এর সময় মুক্তিযোদ্ধা, তাদেরকে আপনারা প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিচ্ছেন। আপনারা কি দিয়ে দেশ স্বাধীন করবেন? বালটা দিয়ে করবেন? আপনারা নেতা হয়েছেন,
না না, তাইলে এভাবে হইলে আর দেশের মানে বিএনপির কোনো অস্তিত্বই আগামীতে থাকবে কিনা সন্দেহ।
এখন উচিত নতুন যে দল হয়েছে ছাত্রদের, কি জানি
বৈষম্য বিরোধী,
বৈষম্য বিরোধী যে দল, এ দল জামাতে ইসলাম, অন্যান্য যে দল আছে যেগুলো আরও আছে, যেগুলো কিছু অ্যান্টি আওয়ামী লীগ, অ্যান্টি ভারত, এদের বিএনপি সহ এদেরকে নিয়ে একটা জোট করে আপনারা আসেন, দেশটাকে সুন্দর করে সংস্কার করেন, নাইলে সংস্কার করতে পারবেন না। ইউনূস কেন, ইউনূসের বাবুও পারবে না আপনারা যদি ডিস্টার্ব করেন।
হ্যাঁ
হ্যাঁ, ইউনূস চেষ্টা করতেছে, একা কী করবে? আপনারা তো ডিস্টার্ব করতেছে, ডিস্টারবেন্স এলিমেন্টস এই বিএনপি এখন মানুষ সবাই বলে, আমি বিএনপি নাম বলে ভাই লজ্জা পাই এখন।
না না, এখন ডিস্টার্ব করলে তো নিজের ক্ষতি, নিজের নিজের স্বার্থের জন্য ডিস্টার্ব করেন ভালো একটা লোকের, তার ইমেজটা নষ্ট করেন।
হ্যাঁ
যখন আপনি ওই জায়গায় যাবেন তখন লুটতরাজ করবেন, তাহলে নিজের স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য তার ডিস্টার্ব করলেন না।
হ্যাঁ, না না না,
তাহলে ওই ধরনের লোকগুলা চিনতে হবে, চিন্না ওই ধরনের লোকগুলাকে একদম আউট করে দিতে হবে।
চিনতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা চাই। এবার আর যারা ভালো, যে দেশের জন্য চাইছে, দলকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, তারা আসুক, তারা নেতৃত্বে দেবে, তাহলে দেখা যাবে যে সুন্দর সংস্কার আসবে। এটা নিয়ম।
এটাই কথা হলো। এখন আমাদের বিএনপির নেতাদের মাথা ঠিক নেই, কবে নির্বাচন হবে, শুধু নির্বাচন নির্বাচন, খাই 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 খাই। ভাই এখন খাইবেন কোত্থেকে? ব্যাংকে টাকা থাকলে তো খাইবেন, সব তো শেষ। কিন্তু সব আসাতে বিদেশ থেকে কিছু সহযোগিতা আসছে, কিছু অনুদান আসছে, এখনও ব্যাংকগুলো ঠিক আছে, নাহলে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছিল অনেক আগে, বুঝলেন?
ওই খালি খাও খাও খাও।
হ্যাঁ, খাই খাই কেবল খাই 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 খাই। আর বিএনপি নতুন যে কমিটি করতেছেন, তারেক রহমানের কাছে আমাদের অনুরোধ, আমরা কিন্তু সাধারণ কর্মী, কিন্তু কর্মীরাই আপনার সব মনে রাখেন, আপনাকে ভালোবাসে। আপনার ওই নেতা ওই মির্জা ফখরুল টখরুল এদেরকে আমরা পছন্দ করি না। আমরা আপনি না থাকলে আমরা বিএনপিতে নাই, সোজা কথা। আমরা এই দৌড় খেতে পারবো না, নেতাদের ভুলের কারণে আমরা মামলা খাইছি, বাসায় থাকতে পারি না, দৌড় দৌড় দিলাম, আর থাকতে পারবো না, অনেক সময় আমাদের অনেক সময় শেষ। হ্যাঁ, তো কাজেই তারেক রহমান সাহেবের আমার অনুরোধ থাকবে, আপনি নতুন কমিটি যাই করেন, যারা ত্যাগী নেতা, বিপদের সময় তারা মাঠে ছিল, তাদেরকে মূল্যায়ন করে, তাহলে দেখবেন দল আর সংগঠন মানে আর সংগঠন শক্তিশালী হবে। ওই মির্জা ফখরুলের মতো লোকদেরকে নিয়ে নিয়ে যদি তাদের কথা মতো লোক নেন, এরা তো পয়সা খাইতেছে, আপনি তো টের পাইতেছেন না, পয়সা দিয়ে দল করতেছে। এই এমন লোক নিয়ে তারা দুধ দিয়ে বিদেশে দিল, বিদেশ থেকে যেমন সুট বুট পরিয়া কমিটিতে আইবার চেষ্টা করতেছে, অথচ ত্যাগী না, তারা আবার না খাইয়া মরতেছে।
এটাই আমি আরও আপনার সাথে একটু কথা বলি। দুর্দিনের যারা ছিল, ত্যাগী নেতা যারা আছে, তাদেরকে মূল্যায়ন করে, তাদেরকে ফ্রন্টে আনে। আর যারা সুবিধাবাদী, ওই হুট করে এসে জামা কাপড় সুন্দর সেন্ট মেরে এলাকাতে এসে প্রচার করবো, এদের থেকে সাবধান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাবধান থাকে,
এরা হলো মুনাফিক। এরা আপনার দলে আজকে আছে, আর আগামীতে আপনার দল ছেড়ে দিয়ে আরেক দলে যাবো, বদনাম করবো এই দলে, মানে একটা ইমেজ নষ্ট করে দলের ইমেজ।
এটা হলো সুবিধাভোগী লোক।
এদেরকে সাইড দেওয়া মানে কোনো রকমে আশ্রয় দেওয়া যাবে না। তো রমজান মাস পার হয়েছে, আগামী দিন আমরা হয়তো পবিত্র ঈদুল আজহা পালন ফিতর।
আজহা না, ঈদুল ফিতর। হ্যাঁ।
ঈদুল ফিতর আমরা পালন করব। দেশবাসী এবং আমাদের বিএনপির যারা আছে, ত্যাগী নেতা, যারা ভালো নেতা, যারা কর্মী, প্রত্যেকেরই ঈদের শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফিজ।
ঈদ মোবারক। আমাদের এই চ্যানেলের পাশে থাকুন আপনারা এবং দেখুন, আমাদের পক্ষ থেকে আপনাদের ঈদ মোবারক জানাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।